আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একত্রিশ এক দু হাজার ছাব্বিশ, উসমান দফাদার Dafadar agro farm ওনার বলছি। বন্ধুরা দেখুন, বাগানে এসেছি এক মাস পরে, বাড়িতে ছিলাম না, সবাই জানে সফরে সফর চলছে, আমি তেরো তারিখে ফিরবো। তবে মাল লোড দেওয়ার জন্য কিছু চারা, পাঁচ হাজার চারা মতন আপনার হায়দ্রাবাদ যাচ্ছে আঠাশশো চারা, আবার এই গাজীপুরে গেল চোদ্দোশো চারা, আরও কিছু চারা বিক্রি হচ্ছে আজকে, সেজন্য বাড়ি এসছি। বাড়ি মানে নার্সারিতে। বাগানটা দেখুন, নয় দশ মাসের গাছ, Dafadar agro farm এর এটা হলো নতুন মাদার প্লান্ট। আপনারা জানেন পুরনো বাগানও আছে আমাদের। দেখুন যেন চাঁদের হাট বসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদ, সাড়ে এগারোটা বাজে, কি হারে মাল ধরেছে দেখেন। দেখুন অনেকে বলছেন আমাদের পেয়ারায় ফাঙ্গাল ইনফেকশন হয়ে ফুটফুট দাগ হয়ে যাচ্ছে কালো। দেখেন পেয়ারায় দাগ নেই, পেয়ারায় কিন্তু দাগ নেই, পলি পড়ানোর পরেও দাগ নেই। দেখুন ভালো করে পলি পড়ানো হয়েছে, দাগ নেই কিন্তু। দেখুন, কারণ ঠিকঠাক ফাঙ্গিসাইড এবং ট্রিটমেন্টগুলো করে গেলে আশা করি কোনো কিছুই হবে না। গোল্ডেন এইট একটা উচ্চ ফলনশীল জাত, আপনারা সবাই জানেন। কিভাবে থোকায় থোকায় ধরে রয়েছে দেখেন, দেখেন বন্ধুরা কিভাবে থোকায় থোকায় ধরে রয়েছে দেখেন। প্রত্যেকটা গাছ আপনি দেখেন, মানে অবিশ্বাস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিতে পারে তার নিদর্শন দেখেন আমাদের বাগানটায়। প্রত্যেকটা গাছে, এই একটা গাছ ছোট আর সাড়ে তিন ফিট গাছ, কিভাবে দেখেন, দেখেন পঞ্চাশটা চল্লিশটা পঞ্চাশটা ষাট ডাল ভেঙে যাওয়ার মতন অবস্থা। দেখেন প্রত্যেকটা গাছ দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন পুরো সাদা পলিতে সাদা হয়ে গিয়েছে পুরো বাগানটা। দেখেন আপনারা দেখেন বন্ধুরা, এই সময় একটু রাসায়নিক সার ইউজ করবেন যাতে ফলটা বৃদ্ধি পায়, তার জন্য দশ ছাব্বিশ ছাব্বিশ দিবেন, সঙ্গে সরিষার খোলটা দিয়ে দেবেন। এই মুহূর্তে দেওয়ার দরকার, সামনে রমজান মাস, প্রচুর দাম থাকবে, ফলের বিরাট চাহিদা থাকবে। এখানে মাল ধরে রয়েছে, আবার এখানে ফুল, দেখুন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় গাছের, সেই জন্য ট্রিটমেন্ট নেন আপনারা। বন্ধুরা ভিডিও করার সময় নেই, পাইনে, সফরে চলছে এখনো, সেজন্য দেখুন প্রত্যেকটা গাছে মানে অবিশ্বাস্য, বিশ্বাসই করা যাচ্ছে না যে ন মাস দশ মাসের গাছে এত ফল। দেখেন পুরো সাদা হয়ে গিয়েছে, পুরো সাদা, পলিতে পলি, পলি আর পলি। এই ফল যখন উঠবে মোটামুটি রমজান মাস শেষও হয়ে যেতে পারে, দেখতে পাবেন তখন। সেই জন্য আপনারা সবাই চাইলে এই ধরনের উচ্চ ফলনশীল জাতের চারা দফাদার এগ্রো ফার্মে আসতে পারেন, মাদার প্ল্যান্ট দেখতে পারেন, আমাদের চাষিদের যা যে সমস্ত চাষি সফল হয়েছে তাদের জমি দেখতে পারেন, দেখে চারা ক্রয় করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সবাই জানেন, তবুও স্মরণ করিয়ে দিই, গ্রাম হরিহরপুর, থানা বাগদা, জেলা উত্তর চব্বিশ পরগনা। আমাদের আসা, এখানে আসার জায়গা রুট ম্যাপ হলো শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ থেকে বাগদা। যারা পশ্চিম সাইড থেকে আসবেন মুর্শিদাবাদ, মালদা, তারা কৃষ্ণনগর হয়ে আসতে পারেন। আবার কেউ কেউ আবার রানাঘাট হয়ে বনগাঁ হয়েও আসতে পারেন। সেই জন্য যোগাযোগ করুন দফাদার এগ্রো ফার্মে, চাষিদের সঙ্গে রয়েছে, নিজে চাষি অপরকে চাষি করার উদ্বুদ্ধ করছেন Dafadar agro farm. আমরা মানুষের অথেন্টিক জিনিস দিই, আপনারা সবাই জানেন। চারা কিনে বিক্রি করি না, আমরা নিজেরা প্রোডাকশান করি। প্রচুর চারা আছে, প্রায় চল্লিশ হাজারের মতন চারা স্টকে এখনও। আবার বাঁধা শুরু হবে কদিন পরেই, একটু ঠান্ডা কম পড়লেই। সেজন্য আপনারা অপেক্ষা না করে দেরি করবেন না, বাগানগুলো দেখবেন। আর একটা জিনিস স্মরণ রাখবেন, কম টাকার প্রলোভন দিয়ে বিভিন্ন নার্সারি এখন উঠে এসেছে। যারা গোল্ডেন এইট নিয়ে কাজই করেনি তারা আজ কাজ করার চেষ্টা করছে, বিভিন্ন জায়গা থেকে চারা কিনে পঁচিশ টাকা কুড়ি টাকা দরে দিচ্ছে। ঠকবেন না, আপনাদের কাছে হাত জোর জোর করে আমার কাছেই চারা নিতে হবে আমি এটা বলবো না। আপনি দেখে নিজেদের মাদার প্লান্ট আছে কিনা, তাদের নিজের চাষ আছে কিনা, এটা আপনারা গুরুত্বপূর্ণ ধ্যান দেবেন। পাঁচ টাকা দশ টাকার জন্য কিছু না, হাই কোয়ালিটির চারা এবং অথেন্টিক জিনিস, গাইডলাইন দেয় কিনা সব কিছু। সেই জন্য আপনারা একটু দেখবেন সব জায়গায়। হ্যাঁ, একটা জিনিস, নিজেদের মাদার প্লান্ট আছে কিনা। কোনো জায়গায় এরকম মাদার প্লান্ট হয়নি তো যে তারা কিনে নিয়েছে, তাদের টাকার মাধ্যমে কিনে নিয়ে তারা ভিডিও করছে, এটা একটু দেখবেন। কারণ আমাদের এই একটা ঘটনা, বাগদাদ থেকে চারা নিয়ে গিয়ে তাদের টাকা খাইয়ে তাদের বাগানকে কিনে নিয়ে তাদের কাছে ভিডিও করছে যে আমরা আমাদের দিয়ে হ্যাঁ আমরা চাষ করাচ্ছি, কিন্তু সব মিথ্যা কথা। অনেক চাষি ঠকছেন, সেখান থেকে আবার আসছেন, সেজন্য আসবেন চাষিরা। বন্ধুরা, ঠকার দরকার নেই, অথেন্টিক জিনিসটা নিন না।
টাকা তো একবারই, এক কেজি পেয়ারার দাম আপাতত আশি টাকা চলছে, সেখানে আমি Dafadar agro farm আমরা এক কেজির হাফ টাকা নিই। অতএব আমরা কিন্তু সুন্দর চারা, সুগঠিত চারা সবাইকে দিচ্ছি, সেজন্য আপনারা সবাই আসবেন, Dafadar agro ফার্মের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব। এই জন্য আপনারা দীর্ঘায়িত আর করছি না ভিডিও। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, ফাঙ্গিসাইডটা নিয়মিত দিবেন, কপার অক্সিক্লোরাইড এবং সঙ্গে অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। কোনো যদি ডাল কালো কালো হয়ে যায় তার জন্য অন্যান্য ফাঙ্গিসাইড বা রুগার এবং অন্যান্য ওষুধ ব্যবহার করতে পারেন। তাহলে দেখেন দেখেন একটা গাছ কিভাবে ধরন, দেখেন আপনারা দেখেন, ক্লোজ করেছি একটু, দেখেন মাটিতে লুটিয়ে পড়েছে। সেজন্য আসুন, দেখুন, চারা ক্রয় করুন, নিজেদের জীবন সুন্দর করুন এবং সফল করে তুলুন। পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। এবং আরেকটা জিনিস, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভিডিওটা ঝড়ের বেগে ছড়িয়ে দিন চারিদিকে। কারণ ঠকবাজের দুনিয়া, মিথ্যাবাজের দুনিয়া এখন যেমন মানুষ কিন্তু চোখে মুখে মিথ্যা কথা, মানুষকে ঠকাচ্ছে, নিজেরা চাষ করে না কিন্তু কোটি কোটি টাকা লুটিয়ে নিচ্ছে মানুষের কাছে। চাষ না করলে তার কাছ থেকে চারা নেবেন না, মাদার প্লান্ট না থাকলে চারা নেবেন না। পরিষেবা যদি আমরা যেরকম দিই, চাষিদের কাছে যাই, চাষিদের ফোন করি, পরামর্শ দিই, সেরকম যদি না হয় সেখান থেকে চারা নেবেন না। আপনি চারা সেখান থেকেই নেবেন যেখানে দাম বেশি হোক, কিন্তু অথেন্টিক জিনিসটা দেবে এবং আপনার গাইড করবে এবং নিজস্ব মাদার প্ল্যান্ট এবং নিজস্ব চাষি, এই সমস্ত জায়গা থেকে চারা নেবেন। ধন্যবাদ। আর একটা কথা জিনিস, গোল্ডেন এইটির মধ্যে বিভিন্ন ভাগ হয়ে গিয়েছে, ভাগ নাই একটাই, কিন্তু থাই সেভেন থাই ফাইভ মিশিয়ে দিচ্ছে, যার জার্মিনেশন খুবই ভালো। আমাদের ফিফটি পার্সেন্ট জার্মিনেশন হওয়া মুশকিল হয়ে যায়, কিন্তু তাদের দেখবেন হ্যাঁ ninety percent Thai seven Thai ফাইভে জার্মিনেশন ভালো হয় এবং চারা রেটটাও কমে দেওয়া যায় আরামসে। সেই জন্য আপনারা যোগাযোগ করুন এবং আসুন, দেখুন মাদার প্লান্ট। শুধু এই বাগান নয়, অন্যান্য বাগানও দেখতে পারেন। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।